আজকে রান্না করব কচুরমুখী আর বেগুন দিয়ে একদম ঘরোয়া পুঁটি মাছের ঝোল। গরম ভাতের সাথে এটার স্বাদ অসাধারণ হয়। তার জন্য প্রথমে আমি একটি কড়াইতে তেল গরম করে আদা রসুন জিরা পেস্ট, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ মরিচ গুঁড়ো দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিব। দেখুন আমার মশলাটা কত সুন্দর করে কষানো হয়েছে। মশলার গায়ে কিন্তু তেল তেল ভাব উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব কচুরমুখী। কচুরমুখী দিয়ে আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটি খুলে আমি আবার খুব ভালোভাবে নেড়েচেড়ে কচুরমুখিগুলো কষিয়ে নিচ্ছি। কচুরমুখী কষানোর জন্য আমি এখন অল্প পরিমাণে পানি অ্যাড করব, নয়তো কচুরমুখিগুলো সেদ্ধ হবে না। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে আমি বেশ কিছুক্ষণ কচুরমুখিগুলো কষিয়ে নিব, যেন খুব ভালোভাবে নরম হয়ে আসে। কচুরমুখী শক্ত হয়ে থাকলে কিন্তু খেতে একদম ভালো লাগে না, তাই চেষ্টা করবেন কচুরমুখিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। দেখুন কচুরমুখিগুলো কত সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। দেখেই মনে হচ্ছে কচুরমুখিগুলো একদম পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব বেগুন। বেগুনগুলো আমি আগেই খুব ভালোভাবে কেটে ধুয়ে রেখেছিলাম। বেগুন দিয়ে কচুরমুখির সঙ্গে বেগুন আর কচুরমুখী খুব ভালোভাবে কষিয়ে নিব। সবগুলো একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে আমি অনেকক্ষণ কষিয়ে নিব। এভাবে মাঝারি আছে 2-3 মিনিট কষিয়ে নিব। কচুরমুখী নরম হবে, বেগুনও মশলার রং ধরবে। আপনারা চাইলে কাঁচামরিচ চিড়ে দিতে পারেন, গন্ধটা দারুণ হবে। দেখুন সবজিগুলো কত সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, সবজির তেল উঠেছে, মানে কষানোটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়েচেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ঝোলটা ফুটে উঠেছে। কিছুক্ষণ পর আমি ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিব। পুঁটি মাছগুলো আমি আগেই খুব ভালোভাবে ভেজে রেখেছিলাম। মাছগুলো দেওয়ার পরে খুব আলতোভাবে নেড়ে দিব, যেন ভেঙে না যায়। মাঝারি আঁচে ঢেকে 6-7 মিনিট রান্না করে নেব। এভাবে আস্তে আস্তে কচুরমুখী নরম হবে, বেগুন সেদ্ধ হবে আর মাছের স্বাদ সবজির মধ্যে ঢুকে যাবে। এখন আমি দিয়ে দিলাম জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। আমার রান্নাটি প্রায় হয়ে এসেছে। এখন আমি একটি বাটিতে নামিয়ে নেব। হয়ে গেল কচুরমুখী বেগুন দিয়ে পুঁটি মাছের ঘরোয়া ঝোল। গরম ভাতের সাথে পরিবেশন করলে পুরো প্লেটটাই মুহূর্তে শেষ হয়ে যাবে। আপনারা কচুরমুখী দিয়ে বেগুন দিয়ে পুঁটি মাছের ঝোল কিভাবে রান্না করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমার পেজের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।